আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমি আন্তর্জাতিক বিষয় নিয়ে কিছু আলোচনা করব। আলোচনার বিষয় হচ্ছে
মুসলমানদেরকে নিধন করার পরিকল্পনা।
মুসলমান জাতিকে নিধন করার জন্য বিশেষ করে আমেরিকা আর ইসরায়েল মাঠে নেমেছে। পৃথিবীর ইতিহাসে এরকম যুদ্ধ আর কখনো হতে দেখি না আমরা। ধরেন 50 বছরের ইতিহাসে দেখেন এরকম যুদ্ধ কখনো হয়েছে কোনো জায়গায়, কোন দেশে হয়েছে? রাশিয়া তো অনবরত যুদ্ধ চালায় আসতেছে, আমেরিকাও মাঝে মাঝে দেখেন আফগানিস্তানে হামলা করলো, অনেকদিন আফগানিস্তানে যুদ্ধ করলো আমেরিকা, কিন্তু এরকম হয়নি। সেই যুদ্ধগুলো অন্যরকম ছিল। আর হামাস ইসরায়েল যে যুদ্ধটা, এটা হচ্ছে অন্যরকম। এই যুদ্ধগুলো সবসময় মনে করেন ধারাবাহিকভাবে চলতে আছে, চলতে আছে। বিশেষ করে মানুষকে মারাই যেন এদের একদম একটা কাজ হয়ে যায়। আপনারা যদি মনে করেন এটাকে যুদ্ধ হিসেবে মনে করেন, তাহলে আমরা ভুল করব। বিশেষ করে মুসলমান জাতির ভিতরে আসলে ঐক্য নাই। শক্তিশালী মুসলমান পাঁচটা দেশ যদি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ায়, ইসরায়েল পিছু টানবে। যেমন ইরানে হামলা করছে, এটা তো আপনারা সবাই জানেন। ইরানে হামলা করলো, ইরানের পক্ষে একটা মুসলমান রাষ্ট্র দাঁড়ায় নাই, সবাই শুধু বিবৃতি দিয়ে মনে করেন শেষ করে দিয়েছে, মনে হয় কাজ হয়ে গেল। আর বিশেষ করে রাষ্ট্রীয় কিছু নিয়ম কানুন থাকে, সেই নিয়ম কানুনের কারণে সরাসরি হামলা করতে পারে না। কিন্তু তারপরে তো মনে করেন যে অস্ত্র বিভিন্ন কিছু দিয়েও মনে করেন যে সহযোগিতা করা যায়, যদি চায়, কোনো রাষ্ট্র চায়, তার কাছে সহযোগিতা চাইলো, অস্ত্র দিল, সহযোগিতা চাইলো, অস্ত্র দিয়ে দিল। এরকম কয়েকটা দেশে দিয়ে দেখেন, দিলেই মনে হয় বুঝতে পারবেন যে আসলে ঐক্যটা কিরকম ভাবে গড়ে ওঠে। বিশেষ করে অনেকেই আমরা মনে করি আমেরিকা ভক্ত হয়ে গেছি বিভিন্ন সুযোগ সুবিধার কারণে। এই দিক থেকে আমরা আমেরিকার উপরে দুর্বল। হামাস একাই শুধু লড়ে যাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে, এই জায়গায় কেউ সাড়া দিচ্ছে না। আর আমেরিকা মুসলমানদের ভালো চায় না। মুসলমানদের ভালো যদি চাইতো, সবসময় আমেরিকা সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প সবসময় ইসরায়েলের পক্ষে নেয়। আমেরিকার উদ্দেশ্য হচ্ছে মুসলমানদেরকে নিধন করা। ইসরায়েলকে নানান ধরনের সহযোগিতা দিচ্ছে, আবার গাজা যুদ্ধ বন্ধ করবো, যুদ্ধবিরতি করবো, কিন্তু মাঝে মাঝেই আবার মনে করেন অস্ত্র দিয়ে ফেলতেছে। এরা একজন ডোনাল্ড ট্রাম্প এক ধরনের কথা বলে, আবার ওইদিকে আরেকজন মনে করেন অন্য ধরনের একটা বক্তব্য দিয়ে রেখে দিচ্ছে। এই বক্তব্যগুলো মনে করেন কি করবে, কার বক্তব্য ধরবেন, ডোনাল্ড ট্রাম্পের, ওদের সিনেটের অনেক সদস্য আছে, তাদের বক্তব্য ধরতে গেলে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য বাদ দিতে হয়, আবার ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য ধরতে গেলে ওদের বক্তব্য বাদ দিতে হয়। বিশেষ করে Germany, France, Italy, এই যে মনে করেন নেটোভুক্ত দেশ, এদের সবাই মনে করেন যে ইসরায়েলকে সাপোর্ট করে। মানে পশ্চিমা রাষ্ট্রগুলোই কেন জানি এই ইসরায়েলকে সাপোর্ট করে। পশ্চিমা রাষ্ট্ররা মুসলমানদের কখনোই ভালোবাসেনি, ভালোবাসবে না। এরা মুসলমানদেরকে নিধন করার পরিকল্পনা নামছে, এরা এটা করে যাবে। এই জন্য বলি, সবাইকে বলি যে আপনারা সবাই, সকল মুসলমান।